আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আর যে যেখান থেকে আমার আজকে এই ব্লগটি দেখছেন সবাই সুস্থ আছেন, সুন্দর আছেন, এই কামনা করি। গত ব্লগে আমার অসুস্থতার কথা শুনে আপনারা অনেকেই আমার সুস্থতার জন্য দোয়া করেছেন। কি বলবো, আমি এত খুশি হয়েছি। ঠিক এভাবেই সব সময় আপনাদের দোয়ায় থাকতে চাই। এদিকে আমি কিন্তু যেভাবে তাল নেই সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে আমি উঁচু উঁচু এক কাপ তালের কাত নিলাম, তার সাথে এক কাপ নারকেল, এক কাপের চেয়ে কিছুটা কম চিনি, সেই সাথে এক কাপ চালের গুঁড়া, তার সাথে সামান্য লবণও দিব, আর দিব এক কাপের তিনের এক ভাগ, মানে তিনের এক কাপের চেয়ে একটু কম সুজি। দেখতেই পাচ্ছেন ঠিক এই পরিমাণ সুজি দিলাম। এবার সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চামচ দিয়েও মেশানো যায়, হাত দিয়েও মেশানো যায়, তবে চামচের চেয়ে হাত দিয়ে মেশানোটাই খুব বেশি ভালো। আর আমি এভাবে ডিটেলে দেখাতাম না, অনেকরাই আপনারা চান যেন আমি যা খাবার বানাই তা যেন একটু ডিটেলে দেখাই, তার কারণেই আজকে কিন্তু মোটামুটি ডিটেলে দেখিয়ে দিলাম। আমার আজকের এই ভিডিওটা আমি শুরু করেছিলাম ঠিক সন্ধ্যা থেকে, মানে সন্ধ্যায় তালের এই জিনিসগুলো মিশিয়ে ঢেকে রেখেছি দুই ঘন্টা মতো। আর দুই ঘন্টা পরে এসে তেলকে গরম করে নিয়েছি, মানে খুব গরম না, মোটামুটি গরম। সেই মোটামুটি গরম তেলেই আস্তে আস্তে তালের বড়াগুলোকে ছেড়ে দিচ্ছি। আর আমার তালের বড়া কখনোই গোল হয় না, মানে শিং বের হবেই চার পাঁচটা করে। যাই হোক, তালের বড়াগুলো ছাড়া হয়ে গেছে। আর মিডিয়াম আছে, মানে মিডিয়ামের চেয়ে একটু কম আছে, এগুলোকে এরকম লাল করে ভেজে তুলতে হবে। আর তালের বড়া কিন্তু যখন বানানো হয় তার চেয়ে আমার কাছে বেশি ভালো লাগে পরদিন খেতে। বাসি তালের বড়াই আমার বেশি পছন্দের। তো তালের বড়া হয়ে গেল। এরপর আমি video শুরু করেছি পরদিন সকাল থেকে। সকাল এখন ঠিক বলা যায় না, প্রায় দশটার মতো বাজে। আমি রেডি হয়ে নিয়েছি আর ছাদে এসছি একটা বিশেষ কারণে। মানে আমার ছাদে তো কিছু গাছ আছে, তার মধ্যে কয়েকটা ফুলের গাছও আছে যেগুলো আমি আমার গ্রামের বাড়িতে নিয়ে যাব। তো সেই জন্যই বাড়িতে যাওয়ার আগ মুহূর্তে আমি কিন্তু ছাদে চলে এসেছি। আর দেখেন এই গাছটা ঠিক আমারই মতো। আমি যেমন আমার ছোট্ট ফ্যামিলিটাকে একদম জড়িয়ে পেঁচিয়ে থাকতে চাই, এই গাছটাও তার এই জায়গাটাকে নিজের ফ্যামিলি বানিয়ে ফেলেছে। এখন এটাকে ছাড়িয়ে তুলে নিয়ে যাচ্ছি আমার গ্রামের বাড়িতে। আর আপনাদের সবাইকে গুড মর্নিং। তো অনেকেই আমার গ্রামের বাড়ি খুব পছন্দ করেন, আমি জানি। তো চলুন অল্প কিছুক্ষণের জন্য আমার গ্রামের বাড়ি থেকে ঘুরে আসি। খেয়াল করুন, গ্রামের বাড়িতে যেতে যেতে সূর্য কোথায় উঠে গেছে।
গত ভিডিওতে অ্যাট জাহানারা বেগম বলেছ, ডিয়ার শান্তা আপু, your voice is so sweet, I do not like the A I English voice. Same কথা কিন্তু অর্থি খানমও জানিয়েছ যে আপু ভিডিওটা পুরো কথা এআই ইংলিশ দিয়ে আসছে। আসলে এরকম সমস্যা এর আগে আমার আর হয় নাই। তার জন্য ছোট্ট একটা কাজ করতে হবে, সেটা হলো ইউটিউবের সেটিং অপশনে যেয়ে অডিওতে ঢুকে বাংলা সেটিংটা অন করে দিতে হবে, ব্যাস। আর এই যে বাচ্চাদের পায়ের ফাঁক দিয়ে যে স্কুলটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে মাসুমের স্কুল। এখানে আজকে সম্ভবত ফুটবল খেলা হবে, তার জন্যই সবাই এই জায়গায় উঠে বসে আছে। তো আমি সেদিক থেকে চোখ ফেরাতেই দেখি যে এক চাচা বিল থেকে শাপলা তুলে নিয়ে যাচ্ছে। তো সেখান থেকে আমি আবার দুই আটি কিনলাম। গ্রামে এলে আমার এরকম অভ্যাস আছে, শাপলা হোক ছোট মাছ হোক, মানে যা পাই তাই তুলে নেই, আমার এগুলো খুব ভালো লাগে। চলে এলাম আমার গ্রামের বাড়িতে অনেক দিন পর। আপনারা যারা এর আগে আমার গ্রামের বাড়ি দেখেন নাই তাদের জন্য বলছি, এই যে এই হচ্ছে আমার গ্রামের বাড়ি। আর বাড়ির এই কোনায় এই ক্রিপারটা আমি কিন্তু নিজে হাতে লাগিয়েছি, মানে এই মাধবীলতাটা। যাই হোক, গেট খুলতে খুলতে আমি বাইরে এক পাক ঘুরে এলাম। এবার চলে এসেছি বাড়ির ভেতর দিকটায়। আমার ভিডিওর মাধ্যমে যারা এতক্ষণ আমার সাথে ছিলেন, মানে আমার গ্রামের বাড়ি অবধি চলে এসেছেন, তাদের সবাইকে কিন্তু ফুল দিয়ে শুভেচ্ছা জানালাম। বাড়ির ভেতরে ঢুকে সব দিক দেখে শুনে একটু ফ্রেশ হয়ে চলে এলাম বারান্দায়। আর এই যে আমার মাধবীলতাটা, কত মিস করি বাড়ির এই ফুলগুলোকে, বাড়িটাকে, বারান্দাটাকে, সব কিছুকে। জানেন, এটা আমি ধানমন্ডি আবাহনী মাঠের পাশ থেকে ছোট্ট কিনেছিলাম। অনেক ভিডিওতে আমি এই কথাটা বলেছি। এখন কত বড় হয়ে গেছে। শুধুমাত্র এদের টানে, মানে এদেরকে দেখার জন্য, একটু ছোঁয়ার জন্য আমি কিন্তু এই এত দূর পথ পাড়ি দিয়ে এসেছি। বেশিক্ষণ তো থাকবো না, হয়তো ঘন্টা দুয়েক, তো এরপরে আবার চলে যেতে হবে। চলে এসছি নিচে। আর এখন আমার বাড়ির গাছগুলোকে একটু কাছ থেকে দেখব। একটু খেয়াল করলেই দেখতে পেতেন পাখি কিন্তু খুব সুন্দর করে পেয়ারা খেয়ে রেখেছে, তবে আমাদের জন্যও রেখেছে। এখন সেগুলোই আমি কালেক্ট করছি। আর আজকে কিন্তু আমি মাসুমকে ছাড়াই এসেছি। ঠিক এভাবেই যখন আমি বাড়িটা বানিয়েছি, ঠিক এভাবেই আয়ানকে হাতে নিয়ে একা একা ছুটে ছুটে এসেছি। সপ্তাহের এ মাথায় ও মাথায় যখনই দরকার মনে করেছি তখনই কিন্তু চলে এসেছি। সপ্তাহে একবার তো আসতামই, কোনো কোনো সময় সপ্তাহে দু তিনবারও এসেছি। এভাবেই কিন্তু আস্তে আস্তে আমাদের বাড়িটা হয়ে গেছে। আর এখন দেখেন মাস শেষ হয়ে যায় তাও আসতে পারি না। হঠাৎই আমার মনে হলো যে না, আগেও তো এরকম গিয়েছি, আজকেও এরকম যাই, সকালে যেয়ে বিকালে চলে আসব। আর সেই ভাবনা থেকেই কিন্তু গতকাল রাতে এই সিদ্ধান্ত হয়েছে যে আজকে আমি বাড়িতে আসব, অন্তত ঘন্টা দেড়েক দুয়েকের জন্য হলেও বাড়িতে আসব। তো দেখেন কত কিছু সংগ্রহ করে ফেললাম, লেবু, পেয়ারা। আর এখন আপনাদেরকে দেখাবো সুন্দর একটা জিনিস, সেটা হলো আম।
সবার গাছের আম কিন্তু শেষ, আর আমার গাছের আম এখনও পাকে নাই। তো আবার কবে না কবে আসবো সেই চিন্তা করে এই কাঁচা আমগুলোকে আমি পেরে নিলাম। আর তাছাড়া কিছু আম মানে অন্যান্য গাছের কিছু আম পেকে একদম ঝরে পড়ে গেছে, সেগুলোকে আবার আমাদের ভাই মানে যিনি আমাদের বাড়িটা দেখাশোনা করেন সেই বড় ভাই ফ্রিজে রেখে দিয়েছেন। তো ওগুলোও যাওয়ার সময় নিয়ে যাব, তার সাথে এই কাঁচা আমগুলো পেরে নিলাম। আরও কিছু আম মানে দেয়ালের বাইরে আছে, আপনাদেরকে আমি সেগুলোও দেখাচ্ছি। তাছাড়া এই কাঁচা আমগুলো পাড়ার পেছনে আরও একটা কারণ আছে, সেটা হলো আমার মেয়ে কিন্তু পাকা আম ততটা পছন্দ করে না যতটা পছন্দ করে এই কাঁচা আম। এগুলোকে তো এখানে রাখলাম, আর ফজলুও কিছু আম পেড়ে নিয়ে আসছে। চলুন আপনাদেরকে নিয়ে যাই দেয়ালের বাইরে, সেখানে আম ছাড়াও কিন্তু আরও একটা জিনিস আছে, আপনাদেরকে সেটাও দেখাবো। চলুন আমার সাথে। আর ওই যে মিজানকে দেখা যাচ্ছে, আমার বাড়ির বাইরে যে একটা ছোট্ট সবজি ক্ষেত আছে, এখন অবশ্য সবজি নাই, তবে পেঁপে গাছ আছে, তো সেখান থেকে পেঁপে বাড়ছে। আর এই যে এটা কি বুঝতে পেরেছেন? এটা হচ্ছে বেল, আর মাশাল্লাহ এই হচ্ছে সেই আমগুলা। তো এই বছর এই প্রথম আমাদের এই গাছটায় বেল ধরলো। মাসুম আর আমার আব্বা দুইজনেই বেল খুব পছন্দ করে। এই গাছগুলো কিন্তু মাসুমই লাগিয়েছিল, মানে দুইটা চারা লাগিয়েছে, একটা এটা আরেকটা গেটের কাছে। তো দুইটা গাছে এবার প্রচুর ফুল এসছিল, আর সব ফুল ঝরেছে, শুধু অল্প কিছু ফুল ছিল, তার থেকেই এই চারটা বেল হয়েছে। এখন বড় হলে বা পাকলে বুঝতে পারবো কেমন হয়েছে। দেখেন, বেলের কথা বলাতে মনে পড়ে গেল যে আমার বাসায় আমি কিছু বেলের চারা তুলেছিলাম, ভেবেছিলাম এরপর যখন বাড়িতে যাব নিয়ে যাব, একদমই মনে ছিল না। এদিকে মিজানকে দেখেন, একদম মনে হচ্ছে একটা বানর তরতরিয়ে গাছের আগায় উঠে গেল। ও নাকি যখন গ্রামে ছিল, মানে ওদের গ্রামের বাড়িতে ছিল, তখন এরকম মানুষের বাড়ি বাড়ি গাছে ডালাপালা কাটতো, তারপর নারকেল সুপারি পাড়তো, মানে খুবই এক্সপার্ট, সেটা আমি বুঝতে পারলাম, কারণ ও এক হাত দিয়ে মুচড়ে মুচড়ে ডাবগুলোকে ছিঁড়ে কি সুন্দর ফেলে দিচ্ছে। আমার তো এদিক দিয়ে মানে ভয়ে শেষ, বারবার বলছে যে সাবধান নেমে আয়, ওর কোনো ভ্রুক্ষেপ নাই, একদম নিশ্চিন্ত মনে সে সব কিছু করে হাসি মুখে গাছ থেকে নেমে এলো। তো যাই হোক, আমাদের ডাবগুলো পাড়া হলো, মানে আমাদের যে বড় ভাই দাঁড়িয়ে আছেন উনিই বলেছে যে ডাবগুলো সব নিয়ে যাও, দু একটা নারিকেলের জন্য রেখে সব ডাব একদম পেরে নিয়ে এসেছি। মোট কথা বাড়িতে যেমন এসেছি, বাড়ি আমাদেরকে দু হাত ভরে উপহার দিয়েছে। এবার হলো বাড়িকে আমার কিছু দিয়ে যাওয়ার পালা। তো আমি বাড়িতে লাগানোর জন্য কয়েকটা গাছ নিয়ে এসেছি, নীলমণিলতা, তারপর ঝুমকো, ঝুমকোলতা। তো নীলমণিলতাটা আমি এই কর্নারে লাগাচ্ছি। ঘরের দেয়াল বেয়ে উঠা লতানো ফুলের গাছ আমার খুব পছন্দের, এ কারণেই কিন্তু মাধবীলতাটা লাগিয়েছি। আর এখন লাগালাম এই নীলমণিলতা।
এবার এই ঝুমকোলতাটা লাগানোর পরেই আমি কিন্তু চলে যাব। মানে ঘন্টা দু এক মতো ছিলাম, আশ মিটে নাই, কিন্তু কিচ্ছু করার নাই, ফিরতেই হবে আমাকে। তো আমার এই video টাও আমি আর বড় করতে চাচ্ছিলাম না, হয়তো এখানেই শেষ করে দিতাম, কিন্তু তোমরা সবাই চাচ্ছ আমি যেন video একটু বড় বানাই। আর গত ব্লগে সুচিস্মিতা চৌধুরী লিখেছিলেন, video এইরকম মাপেরই ভালো, কন্টেন্ট ভালো হলে এই মাপের video দেখতে আনন্দ পাওয়া যায়। আপনার video দেখার জন্য বসে থাকি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এসব কমেন্ট পড়ে এসব কথা চিন্তা করেই আমি কিন্তু video টা আরও একটু বাড়িয়েছি। তো আমার গ্রামের বাড়িতে হঠাৎ করে আসা, মানে এই ছোট্ট সফরের এখানেই সমাপ্তি। এখন আমি একটু ফ্রেশ হব আর তারপরেই বেরিয়ে যাব। তো শেষবারের মতো একটু বারান্দায় দাঁড়ালাম, তারপর চারদিকটা দেখে বের হয়ে যাচ্ছি। আর যেতে যেতে আপনাদেরকে এই শিউলি গাছটা দেখাচ্ছি, দেখেন কত উঁচুতে উঠে গেছে, আমিও ঠিকমতো দেখতে পাচ্ছি না। আর এই পাকা আমগুলো ভাই রেখে দিয়েছিল, সেগুলো যাওয়ার সময় আমাদেরকে দিয়ে দিল। তো সব কিছু গুছিয়ে এবার চলে যাওয়ার পালা। নিশ্চয়ই বেঁচে থাকলে আবার আসবো, আপনাদের সাথে আবারও সুন্দর সুন্দর বাড়ির video শেয়ার করব। আর যদি সম্ভব হয় আমি এই গ্রামেরও টুকটাক video আপনাদের সাথে শেয়ার করব। আমার এই গ্রামটা খুব পছন্দ, যদিও আমি জীবনে খুব বেশি গ্রাম দেখি নাই, তার মধ্যে এটা অন্যতম সুন্দর। তো এখন ফিরে যাচ্ছি ঢাকায়, আর দেখেন রোদ কোথায় উঠে গেছে। আজকের video টাও আমি আর কন্টিনিউ করছি না। যদি আমার video টা আপনাদের ভালো লাগে তাহলে একটু লাইক করবেন, কমেন্ট করবেন, চাইলে সাবস্ক্রাইবও করতে পারেন। আর সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।